পার্বতী আমার গর্ব। তুই জানিস পারো, পার্বতী আমার কেমন গর্ব? একটা সময় আমি যেমন তোর গর্ব ছিলাম, তেমন পার্বতী আমার গর্ব। তুই যেমন আমাকে নিয়ে গর্ব করতিস, ঠিক তেমন করেই এখন আমি পার্বতীকে নিয়ে গর্ব করি। হ্যাঁ পারো, পার্বতী আমার গর্ব। পার্বতী কে? পার্বতী আমার জীবনে কে বল? পার্বতী আমার জীবনে একটা দমকা হাওয়ার মতো এসেছিল। যেদিন প্রথমবার শহরে এসেছিল, বাসের ছাদে বসে এসেছিল। ওর নাকি বাসের ভেতরে বসলে বমি পাবে, তাই বাসের মাথায় বসেছিল। আর আজকে আজকে সেই পার্বতী সাদা গাড়িতে চড়ে ঘুরে বেড়ায়।
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha ও ডিসনি প্লাস হটস্টারে।